আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এমন একটা বিষয়, এমন একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব যেটি আপনার প্র্যাকটিসের অভিজ্ঞতা আরও 10 বছর আপনাকে কি করবে, অ্যাডভান্স করে দেবে। তো দেখেন, আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলি সচরাচর আমি বলে থাকি যে আপনি আমাদের এই যে পল্লী চিকিৎসকের প্রশিক্ষণ নিয়ে বা এখানে কমিউনিটি প্যারামেডিকের প্রশিক্ষণ নিয়ে আপনি যে যাবেন, যাওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার গ্রামে আগের থেকে 10 জন ডাক্তার আছে। তো আপনি কি শিখিয়ে গেলেন এবং কি কৌশল অবলম্বন করলেন যে তাদের চাইতে আপনি অ্যাডভান্স আরও বেশি হবেন, আপনার কাছে রুগীপত্র বেশি আসবে, আপনি রুগীপত্র বেশি দেখবেন। তো এইরকম টিপস, অর্থাৎ এমন কলা কৌশল অর্জন করতে হবে যাতে আপনি কি করবেন, ওই তারা 10 বছর থেকে যে প্র্যাকটিস করতেছে তার চাইতে আপনি অনেক বেশি অ্যাডভান্স থাকেন। তো এখন দেখেন, আমরা একটা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো যে শুধুমাত্র একটি ওষুধ দিয়েই আপনি কি করবেন, অনেকগুলো রোগের চিকিৎসা করতে পারবেন। এমনকি অনেক রোগী মাসকে মাস ওষুধ খেয়েও যে ফলাফল পাচ্ছে না, আপনি 5 থেকে 7 দিনের মধ্যেই সেই ফলাফলটি পাবেন। তো এই মেডিসিনটা হলো, দেখেন যে এইখানে আমরা বলছি যে ব্রেয়ারস ইস্ট, এটা হলো ব্রেয়ারস ইস্ট, এটি একটা এক ধরনের প্রোবায়োটিক। তো এটা 10 বিলিয়ন, বুঝছেন, এই 10 বিলিয়ন। তো এটার মূলত হলো যে আমাদের পেটের বিভিন্ন ধরনের সমস্যা, বিশেষ করে আইবিএস থেকে শুরু করে আপনার দীর্ঘমেয়াদী আমাশা, অনেক দিন থেকে দেখবেন যে মানুষের 10-15 বছর থেকেও আমাশা আছে, যার কারণে তার পেটে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। পেটের সমস্যা, পেটে অর্থাৎ আপনার বদ হজম, অর্থাৎ হজম হয় না কিছু খাইলেই, বিশেষ করে শাক, দুধ, তেল, ঝাল, ভাজা পোড়া বেশি খেলেই সমস্যা দেখা দেয়। এরপরে পেটে ভুটভাট করা, অর্থাৎ পেটের ভিতরে যেন কি যেন ভুটভুট ভুটভুট করে শব্দ হচ্ছে। এরপরে টক ঢেকুর বা যেটাকে আমরা বলি যে চুকা ঢেকুর ওঠা, অর্থাৎ ব্যাড স্মেল, একটা ফাউল একটা গন্ধ আসে, ঢেকুর ওঠা। তারপরে পেট ফাঁপা বা বমি, অর্থাৎ পেট ফাঁপা হয় এবং পেট ফাঁপার কারণে বমি হয়, খেতে পারে না, পাতলা পায়খানা হয়, আমাশা, দীর্ঘমেয়াদী আমাশা, ওই যে যেটা বললাম যে অনেক দিন থেকে 10, 15, 20 বছর থেকে তাদের আমাশা আছে। ব্যাকটেরিয়াল ইনফেকশন, ট্রাভেলস ডায়রিয়া, ভ্রমণজনিত ডায়রিয়ার কারণে এটা সমস্যা হতে পারে। ব্রণ, একজিমা এবং জ্বরের সমস্যা। তো এই যে বিশেষ করে আপনার খেলেই দৌড়ে যেতে হয় টয়লেটে, এটা হলো আইবিএস এবং কোষ্ঠকাঠিন্য ইত্যাদি ইত্যাদির কারণে এই সমস্যাগুলো দেখা দেয়। তো মাত্র একটা ওষুধ, ওষুধটা কি যে এখানে ক্যাপসুল আমরা বলেছি যে এখানে গ্রুপটার নাম হলো কি ব্রেয়ারস ইস্ট। এটা একটা ওষুধের নাম আপনাদেরকে বলবো, সেটা হলো কি ক্যাপসুল আকারে ব্যাকমিন, এটা হলো ব্যাকমিন 500 mg tablet, এটা 10 বিলিয়ন ব্রেয়ারস ইস্ট আছে এটা, ঠিক আছে। তো এটা সাধারণত খাবারের নিয়ম হলো যে প্রত্যেক দিন একটা করে, হ্যাঁ, প্রত্যেক দিন একটা করে 5 থেকে 7 দিন, এবং দীর্ঘমেয়াদী হলে 1 থেকে 2 মাস পর্যন্ত খেতে হয়। এক। দ্বিতীয় কথা হলো যদি আপনার এই পেটের ভুটভাট করা বা এখানে আপনার পেট ফাঁপা হয়, অর্থাৎ বমি হয়, কোষ্ঠকাঠিন্য হয়, পাতলা পায়খানা হয়, তো প্রথম অবস্থায় দুইটা, তারপর থেকে একটা করে, এটা আপনার 10 দিন বা আরও বেশি। তো এইভাবে আপনারা চিকিৎসা দিতে পারবেন, অর্থাৎ দুইটা করেও দিতে পারেন, একটা করেও দিতে পারেন। এমনকি তাই না, যদি দীর্ঘমেয়াদী 10-20 বছরের আমাশা থাকে তাহলে আপনারা ইচ্ছা করলে এটা কি করতে পারবেন, এটা আপনারা এটা কন্টিনিউ 1 থেকে 2 মাস পর্যন্ত চালিয়ে যাবেন। শুধু তাই না, এটা 2 বছরের, হ্যাঁ, এটা 2 বছরের শিশু থেকে শুরু করে, হ্যাঁ, এটা 2 বছরের শিশু থেকে শুরু করে উপরের যে কোনো বয়সের, অর্থাৎ সকল বয়সেরই খাওয়া যায়। এটার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, একদম নাই। এই ওষুধটি খাওয়ার পরে যদি কোষ্ঠকাঠিন্য অর্থাৎ পায়খানা শক্ত হয়ে যায়, যদি পাতলা পায়খানা দেন তাহলে দেখবেন যে 4-5 দিন খাইতেই কিন্তু তার কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, অর্থাৎ পায়খানা শক্ত হয়ে যেতে পারে। ওইটাই কন্টিনিউ 10 দিন খাবে, দেখবেন যে ওইটাই আবার স্বাভাবিক করে দিয়েছে। তো এই যে একটা ওষুধ, হ্যাঁ, নোবেল একটা ড্রাগস, যেটা হলো কি ব্যাকমিন 500 mg। তো এটা আমাদের কাছে যথেষ্ট পরিমাণে সংগ্রহে আছে। ইচ্ছা করলে আপনারা, আমরা একটা নাম্বার দেবো, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ওষুধটি নিতে পারবেন। তো বর্তমানে এই সমস্যাগুলো কিন্তু অহরহ এবং প্রায় মানুষেরই, এবং এটি খাদ্যের সাথে, হ্যাঁ, এটা খাদ্যের সাথে, হ্যাঁ, এটা আবার পানির সাথে, হ্যাঁ, মিশিয়ে, হ্যাঁ, পানির সাথে মিশিয়ে, অর্থাৎ পানি সহ, আবার এটা সরাসরি মুখে খাওয়া যায়। তো দেখা যায় অনেক সময় ছোট বাচ্চাদের এই সমস্যা হয়, অর্থাৎ দুধ খেলে বা বাইরের বুকের দুধ খেলে সমস্যা দেখা দিতে পারে অনেক ক্ষেত্রে। আবার দেখা যায় যে বাইরের যে কৌটার দুধ খায় এই ক্ষেত্রেও সমস্যা দেখা দিতে পারে। এই বাচ্চাদেরকে আমরা কি করি, এই বাচ্চাদেরকে আমরা এই ওষুধটা, এটা সাসেট আকারে হয়, আবার এটি, হ্যাঁ, ক্যাপসুল আকারে হয়। তো এটা ক্যাপসুলটা কি করি, পানিতে বা খাদ্যের সাথে বা যে দুধ খায় সে দুধের সাথে মিশিয়ে দিলে পরে এটা কি করে, এই দুধের যে হজমটা, এই হজমটা কিন্তু করায়। তো এই জন্যে এই নোবেল ড্রাগসটা আপনারা নিয়মিত ব্যবহার করলে আপনার এলাকার যে অ্যামোডিস, মেট্রোনিডাজল, ফিলমেট বা সিপ্রোসিন যে ওষুধগুলো দিয়ে, অর্থাৎ এখানে ইমোটিল জাতীয় যে ওষুধগুলো দিয়ে চিকিৎসা দিচ্ছে, তার চাইতে আপনার শতগুণে এটি ভালো এবং এটির আপনার হলো কোনো ধরনের এফেক্ট নাই। ইফেক্ট না থাকার কারণে যে কোনো বয়সে যে সবাই খেতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন যে এই যে পেটের যে যতগুলো সমস্যা, শুধুমাত্র একটি ওষুধ দিয়েই সকল সমস্যার সমাধান হয়। তো অনেকেই এই হার্বাল ওষুধ অনেকেই পছন্দ করেন না। তো আপনি একটা বার শুধুমাত্র নিজে, অর্থাৎ নিজে আপনি খেয়ে দেখেন, একটা বার আপনি ব্যবহার করে দেখেন, তারপরে বুঝবেন যে আসলে এগুলো কি ধরনের ওষুধ। তো আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।